আমার পীর মুর্শিদ এত দামি হইলেন, এত দামি হইলেন কুরআনের খেদমতের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? কুরআনুল কারীমের খেদমতের মাধ্যমে ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি এত দামি হইলেন, এত দামি হইলেন। কুরআনের খেদমত বাংলার জমিনে আছে, ভারতের জমিনে আছে, কাতারের জমিনে আছে, লন্ডনের জমিনে আছে, আমেরিকার জমিনে আছে, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে কুরআনের তালিম আমার আল্লাহ পাক আল্লাহর ওলির খেদমতের মাধ্যমে আমার বাবারা জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় কারিয়ে কুররা আল্লাহর ওলির উসিলায় তৈরি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কেন এই কথা বললাম? বিশুদ্ধ করে কোরআনুল কারীমের তিলাওয়াত না করলে নামাজ আপনার হবে হবে? এজন্য নামাজ পড়ার পূর্ব শর্তই হলো আপনি কি করতে হবে, আপনার কোরআনুল কারীমকে বিশুদ্ধ করে তিলাওয়াত শিখতে হবে। কথা আমার ঠিক কিনা? কোরআনুল কারীমের বিশুদ্ধ শিক্ষা যদি আপনার থাকে না, তাহলে আমার ভাই আপনার নামাজে বারোটা বাজায় দিচ্ছেন। এজন্য দেখবেন প্রত্যেকটা গ্রামে আলহামদুলিল্লাহ দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট আছে না নাই? আসেনি আপনাদের এলাকায় দারুল কেরাত আসেনি? আলহামদুলিল্লাহ পড়েন। আপনাদের একজন ছোট্ট ছেলে যদি সে রাবে ফাঁস করে, মনে করবেন তার কোরআনুল কারীম বিশুদ্ধ তিলাওয়াত শিখে ফেলেছে। সুবহানাল্লাহ পড়েন। দেখবেন আন্তর্জাতিক মানের মুফাসসির আছে, আন্তর্জাতিক নামের মুফতি রয়েছে, শায়েখ রয়েছে, আল্লাহর কালামটা বিশুদ্ধ করে পড়তে পারে না, আছে না নাই? আমার কলেজার ভাইয়েরা, আমার এই গ্রামের আমার বাবারা, এই বাদেশ্বরের জমিনের মধ্যে একটা দারুল কেরাতের ছাত্র, দশ বৎসরের ছাত্র যে রাবে ক্লাস পর্যন্ত পড়েছে, যে খামিস পড়েছে, কারি হয়েছে, ওই ছাত্রটা যদি তিলাওয়াত করে, ওই শায়েখ ওই তিলাওয়াতের কাছেও আসতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য আপনার সন্তানকে কি করবেন, দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টে ভর্তি করে দিবেন। বিরোধিতা করা যাবে যাবে না। কুরআনুল কারীম আমার পীর মুর্শিদের বিশুদ্ধ খেদমত, কুরআনুল কারীম একটা মকবুল খেদমত। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা কুরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াতে আপনার আমার ছেলেকে ইনশাআল্লাহ শুধু রমজান মাস নয়, একজন কারি সাহেব দিয়া আপনার বাড়িতে কি করবেন, কুরআনুল কারীমের তিলাওয়াত শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। পড়েন। দেখেন না, ইংলিশ পড়াইতে গেলে এক হাজার পনেরোশো টাকা ঘন্টা দিতে পারে, অঙ্ক পড়াইতে গেলে দেখা যায় এক হাজার পনেরোশো টাকা দিতে পারে। দেখবেন ইমাম সাহেব হুজুরে কারি সাহেব একজনরে আনলে কয় তিনশো টাকা দিব ঘন্টা।
তিনশো টাকা মাসে দিব। নাউজুবিল্লাহ পড়েন না? আমার এরকম ছাত্র ভাইয়েরা আছেন না যারা কারি কুররা আপনার ছেলেটাকে শ্রেষ্ঠ কিতাব পড়াবে? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যেই কিতাবে আল্লাহর হাবিব বলেছেন সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে সেই মানুষ যেই মানুষটা নিজে কোরআন শিখে অপরকে শেখায়। সেই মানুষটা হলো আপনার ইংরেজি টিচারের চাইতে, অঙ্ক টিচারের চাইতে, সমাজ বিজ্ঞান টিচারের চাইতে, সায়েন্টিস্টের চাইতে, ডাক্তার টিচারের চাইতে সর্বোত্তম টিচার হইল কোরআন তালিম দেওয়া টিচার। কথা বলেন ঠিক কিনা? বেজার হয়েছেন না আমার কথায়? এজন্য আপনি যখন কোরআনটারে শিখাইবেন আপনার ছেলেরা নিয়া, অঙ্ক ইংরেজি টিচারের চাইতে বেশি সম্মানী দিয়া ওনাকে কি করবেন? পড়াইবেন ইনশাল্লাহ। পড়েন, দামি কিতাব পড়াইবেন, দামি মানুষ দিয়া দামি মানুষ বানাইবেন আপনার ছেলেকে। মরার পরেও কাজ হবে আপনার এই কোরআন তিলাওয়াত শিখানোটা, সদগায়ে জারিয়া হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তাই আমরা যেন বিশুদ্ধ কোরআন যখন শিখাইব, ইমাম সাহেব হুজুরে দিয়া, মুয়াজ্জিন সাহেব হুজুরে দিয়া, হাফিজ সাহেব হুজুরে দিয়া, কারি সাহেব হুজুরে দিয়া, আমরা যেন তিনশো আর পাঁচশো টাকা মাসে আমরা হাতে তুলে না দিয়া ওনাকে অন্তত পক্ষে হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়া সর্বোচ্চ সম্মান দিয়া যেন ওনাকে আমরা দিতে পারি। ইনশা দিবেন ইনশাল্লাহ পড়েন। তাহলে এখানে বলছেন ইনশাল্লাহ, পরবর্তীতে যদি মনে থাকে না তাহলে তো এখানে ইনশাল্লাহ বলার কোনো মানে হলো না।